এই দলে কোরআন নেই, ওই দলের প্রতিষ্ঠাতা আমার বাবা হলেও আমি ওই দলে আর থাকবো না। আমি যদি ভালো হওয়ার নিয়ত ওই দলে থাকি, আমাকে খারাপ বানিয়ে দেবে কে? এটা মানবেন কারা দেখি? লিল্লাহি তাকবীর। এই আন্দাজে হাত তোলা যাবে না, বুঝে শুনে হাত তোলেন। কোরআন যে দলে নেই ওখানে আপনি আর মরণ পর্যন্ত থাকতে পারবেন না। এবার হাত তোলেন। এই আবার হাত তুলছেন মানে আন্দাজে, এরা যেন মেনে নিতে পারেন তারা হাত তোলেন। দেখেন তো হাত তোলেনি কে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই মাহফিল সাকসেস হয়ে গেছে। আমি মোনাজাত করে দিলাম, আর কিচ্ছু লাগবে না ভাই, এটা ঠিক থাকবে তো? আগে সামিয়ানা পার হলে আগে যা ছিলেন তাই। সুলাইমান নবী আলাইহিস সালামের জামানার একটা কাহিনী পড়েছিলাম তাফসিরে, সূরা নমলের তাফসিরে। সুলাইমান নবী একবার জিনদেরকে বললেন একটা মসজিদ তৈরি করো। ওরা মসজিদ তৈরি করার পরে আবার ভাঙ্গা আরম্ভ করেছে। সুলাইমান নবী এসে বলে, কয় মসজিদ? বলে বানিয়েছিলাম, আবার ভেঙে ফেলেছি। কেন? তা আপনি তো বলেননি যে মসজিদ বানানোর পরে কি করা লাগবে। দেখলাম কাজ কাম নেই, করবো কি, ভেঙে ফেলি। সুলাইমান নবী বললেন, ঠিক আছে মসজিদ বানাও, এটা শেষ হয়ে গেলে একটা কুকুরের লেজ সোজা করবা। ওরা ঠিক মসজিদ কমপ্লিট করে কুকুর নিয়ে এসে লেজ ধরে টানে, লম্বা হয়ে যায়, যে ছেড়ে দেয় আবার কাছে যায়। কি গো এ কি কুকুর, এভাবে হবে না, তেল মোবাইল নিয়ে আয়। তেল মোবাইল নিয়ে টানে, হ্যাঁ লম্বা হয়ে গেছে, যেই ছেড়ে দেয় আবার যা ছিল তাই। জিনারা বলছে এভাবে হবে না, বাঁশ নিয়ে আয়, জায়গা মতো বাঁশ দে, বাঁশ দিয়ে টাইট করে বেঁধে রাখ। 5 দিন 7 দিন বেঁধে রাখার পরে যখন যেই খুলে দেয় আগে যা ছিল তাই। সুলাইমান নবী এসে বলছে কি করো? বলছে হুজুর করবো কি, এ কি কুকুর? আমরা তো টানা টানিতে ব্যস্ত আছি, যত টানি লম্বা হয় ছেড়ে দিলেই কাছে যায়। বহু জিনিস দিয়ে আমরা টানাটানি করেছি, হাত দিয়ে টেনেছি, তেল দিয়ে টেনেছি, বাঁশ দিয়ে টেনেছি, কিছুই হয় না। আমার তো মনে হচ্ছে 15.5 বছর অনেকের চরিত্র এই লেজের মতো হয়ে গিয়েছিল। এদেশের 18 কোটি জনগণ তাদেরকে শোধরানোর জন্য বহু চেষ্টা করেছে। কেউ হাত দিয়ে টেনেছিল, কেউ মুখের ভাষা দিয়ে, কেউ তেল দিয়ে, কেউ বাঁশ দিয়ে, কেউ জীবন দিয়েও টেনেছে। কিন্তু কুকুরের লেজের চাইতেও খারাপ, ও কোনোদিন সোজা হয়নি, শেষ পর্যন্ত সোজা হয়েছে পালিয়ে। এখন বুঝতেছে যে কি করলাম।
আপনি এই দেশের মানুষ পালিয়ে গেলেন, যদি 15.5 বছরে সোজা হয়ে যেতেন তাহলে এইভাবে পালানো লাগতো না। আর এই মানুষগুলোকে বিপদে ফেলে গেলেন, এখন এরা করবে কি? এখন তো এই দেশে পরিচয় দেওয়া যায় যে আমি একজন হিন্দু, কোনো অসুবিধা নেই, কিন্তু যদি কেউ বলে যে আমি আওয়ামী লীগ, তার দাঁত মুখ খুলে ফেলবে। কি করে গেলেন আপনি? আপনার লেজ তো সেই কুকুরের মতো। এত টানাটানি করলাম আমরা 15.5 বছর, কত আলেমরা সংশোধনের জন্য চেষ্টা চালিয়েছে, কিন্তু যা ছিল তাই। আমাদের চরিত্র কি ওই লেজের মতো হবে নাকি? এ হাদিস শোনার পরও যদি কারো মনের পরিবর্তন না আসে, ও আগে যা ছিল যদি ও তাই করে, ওর কপালে আর হেদায়েত আছে বলে আমার মনে হয় না। সুতরাং যারা সিদ্ধান্ত নিয়েছিলেন একচ্ছত্র ভাবে, একেবারে খাঁটি ভাবে নিয়েছেন তো, কোরআন যেখানে নেই আমি ওখানে নেই, কারণ আমার আখিরাত তো আমি ধ্বংস করতে পারি না। কথা বলেন না কেন? দুনিয়া একদিকে হয়ে যাক, আমি যদি একা থাকি তাও আমি একা দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ। কোরআনের কথা না বোঝার কারণে মন খারাপ হয় এমন দর্শক শ্রোতা নেই? আছে। কারা আছেন এরকম মন মানসিকতা নিয়ে হাত তোলেন তো? আছে। নাই তো যেই দুইজন আজ থানায় যে এডিসির কাছে নালিশ দিল, এরা কারা? এরা তো হিন্দু ভাইরা না মুসলমান। এরা মনে করে যে আমাদের পক্ষে হুজুর বলে না। আরে ভাই, আমি আয়াত পাবো কোথায়? তাহলে আপনি অন্য কোনো বই এনে দেন, আমি সেইটা বলি। তাছাড়া কোরআনে আপনার পক্ষে যাওয়ার মতো কোনো আয়াত নেই। তখন বলে ঠিক আছে, যখন আমার পক্ষে কোনো আয়াত নেই তখন আমি এটা হতে দেব না, বন্ধ করে দেই। এটা বন্ধ করে আপনার কপাল যে ওই জালেমের মতো পড়বে আপনি টের পাচ্ছেন? এই 15.5 বছরে কোরআনের আলোচনায় যত বাধা দিয়েছে, যত বাধা দিয়েছে, তত কপাল পুড়েছে। 14 জায়গায় অনুমতির সিস্টেম করেছিল। আরে ভাই, আমি কি আমার বাবার কথা বলার জন্য কুষ্টিয়া থেকে এসেছি? কোরআনের তাফসীর পড়ে আমি যতটুকু বুঝি ওইটা আপনাকে বোঝানোর জন্য আসলাম। আর আপনি এমন সিস্টেম করে রেখেছেন যে 14 জায়গায় যান, পারমিশন নিন। ওরা বলতো না সরাসরি যে কোরআন বন্ধ করে দেব, কিন্তু যেন বন্ধ হয় এই লাইনগুলো তৈরি করেছিল। ও 14 জায়গায় কেউ যাবেও না, ও ছাতা বলবে দরকার নেই, মমতাজকে নিয়ে আয়, 5টা জায়গা আনবি। কেন আল্লাহ এখন পুরা পরিবেশ পাল্টিয়ে আজ মমিনদের হাতে দেশটা তুলে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে খালি সুদখোর সুদখোর বলে যারা গালি দেন, আরে ভাই উনি কি নিজে ডাইরেক্ট সুদ খাচ্ছে? উনি একটা চাকরি করে ওই প্রতিষ্ঠানে। লোকটা যাই করুক, উনি যে ক্ষমতা পাওয়ার পরেই জানিয়েছে দেশে অন্যান্য ধর্মের অনুষ্ঠান যেভাবে চলে কোরআন ওইভাবে চলবে, কোনো অনুমতি লাগবে না। এই কারণে আল্লাহ তার মাফ করে দিবে। ওনার জীবনে কিছু কবুল হবে কি না হবে আমি জানি না, কিন্তু কথাটা কত বড় মারাত্মক কথা যে 96 ভাগ মুসলমানের দেশে কোরআনের অনুষ্ঠানে অনুমতি নেওয়া লাগে। এ কিসের? প্রথম তিনি বলেছে কোনো অনুমতি লাগবে না।
কিছুদিন আগে বাংলাদেশের সবচাইতে বড় গোয়েন্দা বিভাগের প্রধান, আমি নাম নিলাম না, আপনাদের এই বিভাগে বাড়ি তার, উনি আমাকে বলছে, হুজুর কোরআনের কথা যে এই ফোর্সে বলা দরকার, আপনি ওই ফোর্সে সারা বাংলাদেশের 56,000 বর্গ মাইলের প্রত্যেক জায়গায় বলবেন, কোনো অনুমতি লাগবে না। যদি কেউ বাধা দেয় শুধু নাম ঠিকানা বাবার নামটা আমারে দেবে, ওর ঠ্যাং ভেঙে ফেলবো। আমি বললাম যে স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে হুজুর আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলমান, আর মুসলমানের যা কাজ আমি তাই করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ স্যারের হায়াত যেন বাড়িয়ে দেন। আমি নাম নিলাম না তার সিকিউরিটির জন্য। মাঝে মাঝে আমার সাথে যোগাযোগ হচ্ছে, কোন জায়গায় এখন আর বাধা নেই। আগে যে প্রশাসন বাধা দিত, সে প্রশাসন আজকে বলছে হুজুর তাড়াতাড়ি আসেন, আপনাকে আমি তুলে দিই। কারণ সবার প্রতি এখন একই নির্দেশ সারা বাংলাদেশে যে কোরআনের অনুষ্ঠানে কোনো বাধা নেই। এই কিছু মুনাফিক নামধারী মুসলমান এরা হট্টগোল করে, ওরা জানে যে কোরআন আলোচনা হলে আমাদের কোনো কথা এর ভেতরে নেই। আপনার ভেতরে যদি কোনো কথা কোরআনে না থাকে, ওই রকম কাজ কারবার করা যাবে? আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি, আর আপনি দৌড় দিয়ে জাহান্নামে যেতে চান, যান, দরকার হয় লাথি দিয়ে আরো ফেলে দেবো, যান। প্রথম নাম্বার হারাজনের ব্যাখ্যা কি বলেছিলাম, আমি বানিয়ে বলছি না, যত তাফসীর আছে বাংলাদেশে আপনি আসেন আমি দেখিয়ে দিচ্ছি। এক নাম্বার ব্যাখ্যা এইটা যে কোরআন উপস্থাপন করতে গেলে এমন কিছু মানুষ আছে তারা না বুঝে বিরোধিতা করতে পারে। ওই জামানায় করেছিল, এখনো করছে, এটা কিয়ামত পর্যন্ত করবে। আর যারাই করবে তাদের কপাল আবু লাহাবের মতো আবু জেহেলের মতো পুড়বে। সে 1400 বছর আগে ওরা মারা গেছে, এখনো পর্যন্ত ওদের নামে বর দোয়া থেমে নেই। এক কথা বলে না কেন? কারণ কি, ওরা কোরআন বিরোধী ছিল। 1400 বছর আগে মারা গেছে হযরত ওমর, হযরত আবু বকর সিদ্দিক, তাদের নামে বর দোয়া না, দোয়া থেমে নেই, সারা পৃথিবীতে তাদের জন্য দোয়া হয়। কথা বলে না কেন? সুতরাং আপনাদের জীবন আমাদের জীবন হযরত ওমরের মতো যেন হয়, আবু লাহাবের মতো যেন না হয়। হয়তো আমরা কেউ এখানে 100 বছর পরে কেউ থাকবো না, কিন্তু এখান থেকে 200 বছর পর যারা আসবে তারা নাম জানে যদি যে আমক লোক এই বীরগঞ্জে কাহারোলে আল্লাহর কোরআনে বাধা দিত, আপনার জন্য দোয়া করবে। 200 বছর পরও আপনি কবরে এই ফ্লাক্সি লোড হয়ে ওদের বরদোয়া যাবে, আর যা পাওয়ার আপনি তাই পাবেন। যেন নিজের কপাল নিজে নষ্ট করেন না। দ্বিতীয় নম্বর ব্যাখ্যাটা বলবো। হে নবী, আপনি যখন কোরআন প্রচার করবেন, উপস্থাপন করবেন মানুষের সামনে, আবহমান কাল থেকে ওই দেশে ওই এলাকায় এমন এমন এবাদত মানুষ জারি করে রেখেছে ইসলামের নাম দিয়ে, অথচ ওটা এবাদত না। আপনি কোরআন বলতে গেলে ওই এবাদত গুলো তো টিকবে না, কারণ কোরআনে কারিমে নির্ধারিত করা আছে এবাদতকে। কি কোরআনে 500 আয়াত আছে শরীয়তের বিধান, আপনি 501টা বানাতে পারবেন না। একটা বানাতে গেলে হয় আপনাকে বানানো লাগবে। কথা বলে না কেন? 500 আছে কোরআনে কারিমে শরীয়তের বিধান, এরপরে 501টা বানাতে পারবেন। বানাতে গেলে আপনাকে নাজিল করা লাগবে। নাজিল হবে আর আরো জোরে বলেন, কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য আর একটা কথাও নাজিল হবে না, যা হওয়ার সবের ভেতরে আছে। দিন যত যাবে তত কোরআন থেকে মানুষ গবেষণা করে নতুন তথ্য বের করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে 1000 বছর আগে।